Tan alpha plus cot alpha equal to 2 হলে এই এক্সপ্রেশনটার মান কত হবে আমাদের বার করতে হবে। আমি আলফার মান এমনভাবে নেব যাতে এই রাশিমালাটার মান কত হয়, 2 হয়। দেখো আলফা যদি 45 ডিগ্রি নিই, কি দেওয়া আছে ট্যান আলফা, তাহলে ট্যান 45 ডিগ্রি এখানে বসালাম, প্লাস কট আলফা মানে 45 ডিগ্রি হলো। ট্যান 45 ডিগ্রির মান 1, কট 45 ডিগ্রির মান 1, তাহলে 1 আর 1 যোগ করে 2। তাহলে এই সমীকরণটাকে আমরা স্যাটিসফাই করাতে পারলাম, 2 যেহেতু বেরিয়েছে, কিসের জন্য? আলফা ইকুয়াল টু 45 ডিগ্রির জন্য। আমাদের কি বার করতে বলেছিল? Tan to the power 13 alpha plus cot to the power 13 alpha. তাহলে এই এক্সপ্রেশনটার মানটা বার করতে বলেছিল। তাহলে কিভাবে করছি দেখো, tan to the power 13 alpha plus cot to the power 13 alpha। Tan to the power 13 আলফাটাকে কিভাবে লিখছি দেখো, tan alpha to the power 13, আর এটাকেও সেমভাবে লিখছি cot alpha to the power 13। প্রশ্নে এই 13-এর জায়গায় যা ইচ্ছা দিতে পারে, মনে করো 2023, 25 যা ইচ্ছা দিতে পারে, কিন্তু এটা আমাদের মনে রাখতে হবে প্রসেসটা কিন্তু একই। তো এই কোশ্চেনটা মাধ্যমিক পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, খুব। তো ভালো করে দেখে নাও। ট্যান আলফা, আলফার জায়গায় কত বসাচ্ছি আমরা? 45 ডিগ্রি, যেহেতু আলফা ইকুয়াল টু 45 ডিগ্রি আমরা কি স্যাটিসফাই করিয়েছিলাম। পাওয়ারে কত আছে? 13। কট আলফা, আলফার জায়গায় কত বসাবো? 45 ডিগ্রি, এখানে কত আছে পাওয়ারে? 13। ট্যান 45 ডিগ্রি হচ্ছে 1, তার পাওয়ার হচ্ছে 13। কট 45 ডিগ্রি 1, তার পাওয়ারে কত আছে? 13। এই জন্য আমি বলছিলাম যে এই 13-এর জায়গায় যা ইচ্ছা থাকতে পারে। কেন? কারণ একের পাওয়ার যাই হবে একই উত্তর হবে, আর এখানেও এক হবে, 1 প্লাস 1। তো এই ধরনের প্রশ্নের যদি মাঝখানে যোগ থাকে দেখবে উত্তরটা 2 হয়, যেহেতু 1 প্লাস 1, আর যদি বিয়োগ থাকে তাহলে দেখবে 1 বিয়োগ 1 0 অ্যান্সার পাবে। কোশ্চেনটা মাধ্যমিকের জন্য খুব ইম্পর্টেন্ট, একটু ভালো করে দেখে নিও, মাধ্যমিকে পড়ার চান্সেস কিন্তু অনেক বেশি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং শেয়ার করে দিও। ধন্যবাদ।